বাছা চাঁদ, আমি যে তোমার মা এসেছি তোমার আশীর্বাদ করবার জন্য।
তাই বুঝি? তাহলে ও দূরে দাঁড়িয়ে কেন জননী? করো প্রাণ ভরে আশীর্বাদ, আমাকে নয়। আশীর্বাদ করতে যদি হয় তাহলে বাসর ঘরে প্রেরণ করেছি আমার পুত্র পুত্র বধূকে, তুমি তাদেরকে করো আশীর্বাদ প্রাণ।
আমি তোমার চেয়ে মা নই চাঁদ,
বুঝেছি বুঝেছি। অগো জননী আমার, ও তো তারই কন্যা হবে তুমি লক্ষ্মী সরস্বতী, পাতালে বাসিনী ভদ্রা কালী।
না না চাঁদ, না চাঁদ।
তাহলে কে তুই?
মম আত্মপরিচয় বলিলে বাছা, এই দেবীর চরণে পুজো দিয়ে দেবে, এই মাতৃর চরণে মস্তকনত করে গন্ধপুষ্প দিয়ে পুজো দেবে বাছা চাঁদ।
বল, তোর পরিচয় বল। যদি আমার হৃদয় যদি গলে যায় যায় যদি, তবে এই দেবতার রাঙা চরণে ফুল জল নিবেদন করবো আমি। বল বল, তোর পরিচয় আগে বল আমায়।
তবে ষোলোটা ষোলোটা শিবির দুহিতায় আমি, নাগেরি জননী আমি, পাতালি বাসিনী আমি, মনসা মনি না।
কে?
বাছা চাঁদ, তোমার মঙ্গল হবে বাছা।
তুই আমার মঙ্গল চাস আবার তুই আমায়?
তুমি আমার পুত্রের মতো মা বলে একটি পুষ্প আমার চরণে ছড়িয়ে দাও, বুঝতে পারবি এ মনসার শক্তির কথা, কথা।
হ্যাঁ হ্যাঁ, কি আমি জানি, আমি জানি রে সিজুয়ার বেদিনী, জানি তোর প্রতাপ আমি জানি। এতই শখ যখন পুজো খাওয়ার, তাহলে অদৃশ্য না থেকে তুই দৃশ্যমান হয়ে আই আমার সম্মুখে। তোর পুজোর সাথ আমি চিরতরে মুছে দেবো আমি।
আমার রূপ দর্শন করলে বাছা এই মাতৃচরণে পুজো দেবে।
হ্যাঁ দেব,
তাই যদি হয় বেমাতা দেবার হেতাল দৃষ্টিকে দূরে সরিয়ে দাও, আমার রূপ দর্শন করতে পারবে, এ মাতৃ দর্শন করতে পারবে তুমি।
হ্যাঁ তাই বুঝি। তোর হেতাল দেখে এত ভয় তোর?
হে চা,
তাহলে এই নে, চাঁদ ডেনে সর্বদুঃখ ভুলে গিয়ে এ হেতালটাকে পরিত্যাগ করছে। এই নে।
ও বাহ, হ্যাঁ, তুই দেবী যার সর্বদেহ সর্ব অলঙ্কারে ভূষিত, সে নাকি আবার দেবী। দেব দেব তোকে প্রাণ ভরে তোকে পুজো দেবো তোকে আমি। যে পুজো কোনোদিন এই চম্পকনগরে কেউ দেয়নি, সেই পুজোই তোকে আমি দেব, দেব প্রাণ ভরেই তোকে পুজো দেবো আমি। এই দেখ কত দুঃখ কত জ্বালা তুই দিয়েছিস আমায়, এই সুবর্ণ সুযোগে আমি জ্বালা আমি নিভিয়ে নেব আমি। এই নে, এই নে পূজা নে।
তুমি যে ভুল করছো, ভুল করছো, তুমি যে ভুল করছো করছো মনে রেখো চাঁদ সদাগর, মনসারি অপমান করলে
এই এই তুই বিপদ দেখাস তুই আমায়, তুই কত বিপদ দিবি তুই আমায়?
তুমি আমায় পুজো দেবে কিনা, দেবে কিনা, দেবে কিনা?
না না।
ওই সদা গোড়ালি বাস পুত্র যাবে জমালা, ওই সদা গোড়ালি বাস পুত্র যাবে জমালা। একে দুই ছয় পুত্র করিলাম হারা।
দুই ছয় করিলাম হারা।
দাও পুজো দাও।
ওহি সদাগর গোরালি বাস পুত্র যাবে জমানা। সেবা করে আমার পূজা তারি করে রাজা। সেবা করে আমার পূজা তারি করে রাজা।
পুজো দাও, দাও দাও।
ওহে সদাগর গোরালি বাস পুত্র যাবে জমানায়।
পুজো দিতে হবে।
মা বলে কর পূজা করিব তোমার আশীর্বাদ। বাবা বলে কর পূজা করিব আশীর্বাদ। ওহে সদাগর গোরালি বাস পুত্র যাবে জমালয়।
দাও দিতেই হবে, দাও।
এখনো তোমার সময় আছে, করো আমার পূজা। দাও দাও দাও। এবার তোমার সময় আছে, করো আমার পূজা। ভয় দিতে হবে, দিতে হবে। ওহি সদাগর গয়ালি মাস পুত্র জমালা।
দেব না, দেব না।
দিতে হবে। এখনো তোমার সময় রয়েছে। এই মনসার শক্তির কাছে কাছে তুমি নত স্বীকার করো।
তুইও শুনে রাখ, রেশপতি বর্জিত নারী, তুই শুনে রাখ রে ভাতার ছাড়ি, বাসর ঘরে সন্তানকে করেছে প্রেরণ। তোর সাধ্য থাকে যদি তাহলে তুই আমার কাছে কেড়ে নে তুই আমার সন্তানকে।
মূর্খ চাঁদ সদাগর, সদাগর, মনে ভেবেছিস বাসর ঘরে পুত্র পুত্রকে বধূকে রেখেছ, তাই বলে তোমার দর্প
কি হ্যাঁ
একটু একটু করে তোমার মনোবাসনা আশাকে আমি চুরমার করতে পারি, করতে পারি।
পারবি না। ওই তাকে দেখ, বিশ্বকর্মারে করি আহ্বান, করাইছিল বাসর এই সাঁওতালি পর্বত মাঝে। বায়ু প্রবেশের ক্ষুদ্র পথ নাহি আছে বাসর গৃহে, কেমনে প্রবেশবে তোর অনুচরগণ? এবার তোর সব দর্প আমি চূর্ণ করে দেব।
ভুল চাঁদ, তুমি ভুল ভেবেছ,
কি
মনে ভেবেছিস বাসর ঘর নির্মাণ করিয়াছ স্বয়ং বিশ্বকর্মাকে স্মরণ করে, সেই বাসর ঘরে তোমার পুত্রকে আমি কেড়ে নিতে পারবো না।
হ্যাঁ
তবে মনে রেখো চাঁদ, কি মন নাগাসে যদি পাতালে বাহিয়া
ওই পাতালে আছে কুমির কুমিরিনী, তোর নাককে পাইলে ওরা খাইবে ছিড়িয়া।
ওই ওই চট্টধর, যদি মরে না আকাশে আকাশ বাহিয়া।
ওই আকাশ হতে আছে গরুর গরুনি, তোর নাককে পাইলে ওরা খাইবে চিবাইয়া।
ভুল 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 চাঁদ সদাগর,
শিব পূজারি,
আমি হব জ্বলন্তী অগ্নি।
আমি করব প্রবল পরিশ্রম করে তোর অগ্নিকে আমি নিভে দেব।
সেই আশাকে আমি পূর্ণ হতে দেব না।
কি কি
তবে শুনে রেখো, কেড়ে নেবো তোমার নখাইকে, দেখবো তোমার কিভাবে তোমার পুত্রকে রক্ষা করো চাঁদ, রক্ষা করো চাঁদ।
পারবি না? আমিও দেখতে চাই তোর নাকগুলোকে ওর বিষ দাঁত আমি ভেঙে দেব।
কি
তোর নয়, তোর নাকগুলো নয়,
ভুল চাঁদ, ভুল চাঁদ,
তোকে ও সম্মুখে পেলে তোর বিষ দাঁত আমি উপড়ে ফেলে দেব।
মনে রেখো চাঁদ সদাগর, চাঁদ সদাগর, জ্বলন্তী অগ্নি তুমি ঝম্প দিয়েছ, এই অগ্নিতে তোমাকে পুড়ে ছাই করে দেবো আমি।
কি হ্যাঁ, কি বললে?
হে চাঁদ,
তুই আমায় পুড়িয়ে ছাই করে দিবি?
কোটিশ্বরের পুত্র তুমি নামে চন্দ্রধন, দেবীর সঙ্গে বাদ করো ওই চাঁদ সদাগর, সদাগর।
হ্যাঁ,
কি
শিব স্নেহাধন্যা বলেই করিয়া প্রচার প্রতারিত চাহ তুমি এই শিব পূজারী চাঁদ সওদাগরে।
ওই চট্টধর, চট্টধর, চট্টধর। দেবাদিবী মহাদেব তাহারি কুমারী, ত্রিভুবনে পুজিবে চাঁদ তুমি, জয় বিশ্বহরি।
নাহি নাহি দেবতাকে ফুল জল আমি ক্ষান্ত হও রে প্রতারণা পটিয়তি প্রগল ভারমণি, সর্প নিয়ে দর্প করো তুমি।
কি
চম্পক নগরে মোর যত প্রজা আছে, হেতাল যষ্টি দেব তুলি হাতে হাতে, সর্প দর্প চূর্ণ হবে তোর। এ হেতালের প্রচণ্ড প্রহারে।
তো তোরে দেখব, তোকে দেখব,
কি দেখবি তুই? দেখ, আয় দেখ।
তরি দেখব রে বানিয়া চাঁদি সদাগর, দেখবো চাঁদ, তোকে দেখবো,
দেখ তুই আমায়।
তরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, ও তরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। আরে সাঁওতালি ভিতরে আছে লোহবাসর ঘর, আরে সাঁওতালি ভিতরে আছে লোহবাসর ঘর, আরে সেখানেতে ডংসাইব দুর্লভ লক্ষিন্দর, তরে দেখবো, তরে দেখবো, তরে দেখবো আরে বানিয়া চাঁদ সদাগর, তরে দেখবো আরে বানিয়া চাঁদ সদাগর।
তবে রে তবে রে
আজ কিরণ শিরা জয় পড়ারি জহর, আজ কিরণ শিরা জয় পড়ারি জহর, আরে কেড়ে নেব হয়ে চাঁদ দুর্লভ লক্ষিন্দর, তরে দেখবো, তোকে দেখবো, তোকে দেখবো, তরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। দাও চাঁদ, খুঁজে দাও,
দেব না, দেব না।
দাও। ওই চণ্ডধর, মনের খোঁচা সদাগর করিয়াছ অপমান, অপমান।
কি কি
এই করলাম তোমার অভিসম্পা। এই বাসর ঘরে তুমি তুমি চণ্ডধর, চণ্ডধর,
তুই কাঁদবি আর এই চাঁদ মেরে তৃপ্তির অট্টহাস হাসবে। তোকে পুজো আমি দেব না।
তোকে কাঁদতে হবে, আমি হাসবো।
না, তুই কাঁদবি,
তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি।
তুই কাঁদবি, তুই তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই তবে রে।